তো হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা বাসন্তী মেলায়। আমি, দিদি আর একজন বিশ্বজিৎ যায় মনে হয়। তো আজকে একটু ভিডিওটা বড় হতে পারে, তো দুইটা মেলায় যাব। তো চলো let's go with our সাথে। আমরা এই তো মেলায় দেখো বাচ্চাদের খেলনা, তারপরে নাগরদোলা সব ছিল। তো আমরা গেছিলাম শেষের দিনে, তাই কিছুটা অতটা ভিড় ছিল না, মানে 10টার সময় গেছিলাম।
কিছুই আছে।
তো তারপরে এই তো জুয়েলারি, এই যে সিনেমাটিক দেখো তোমরা।
ও ফুটেশ্বরী দেখা দেখা,
70 টাকা।
এই যে মেলা
বাচ্চাদের বিভিন্ন ধরনের ব্যাগ পাচ্ছেন মাত্র
ফুটেশ্বরী জিন্দাবাদ, জয় মা কালী। এই এখানে সুন্দর সুন্দর ঠাকুর
পছন্দ করুন।
বাসনালয়। তো জাস্ট এটুকুই বাজার আমাদের মেলা। এটা হচ্ছে আমাদের Buniadpur মেলা। আমরা আসছি অনেক রাত করে, 10টা পার হয়ে গেছে, তাই এখন সকল দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
ঝুমকোমালা তৈরি।
হচ্ছে Buniadpur মেলা। তো আজকে হচ্ছে দোকান বন্ধ হচ্ছে, রাত হয়ে গেছে, তো বড় এতটুকুই হবে। আমরা এখন ফুচকা খাবো, তারপর যাব বাড়ি। তো এখানে খাবো এখন 10 টাকা সাথে। এদিকে জিলাপির দোকান, আমরা জিলাপি নিয়ে নিয়েছি এখন, এখন যাবো বাড়ি।
তো আমরা ফাইনালি মেলা দেখে চলে আসলাম। তো আজকে জাস্ট এটুকুই ব্লগটা। তো বাড়িতে চলে আসছি এখন। তো আজকের মতো এখানে টাটা বন্ধুরা। আর একটা ভালো কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, আর জাস্ট করে দাও বন্ধুরা। Tata, good night.